হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে Dadir kitchen-এ তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি। সয়াবিন, আলু আর ঘরে থাকা কিছু চাল, এগুলি দিয়ে আমি একটা রেসিপি করে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। ঘরে কিছু না থাকলে কি করে রান্না করতে হয় তাই এটা দেখাচ্ছি। আমি শুরু করছি রেসিপিটা। এখানে কিছুটা কিচেন খাজানা চাল, আমি সবসময় যে ঘরে খাই সে চালটা আমি নিয়েছি, ধুয়ে ভিজিয়ে রেখেছি। চালটা ভিজিয়ে রাখলে চালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তার জন্য এখানে নিয়েছি সয়াবিন, এটাও আমি সেদ্ধ করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে রেখেছি। আর এখানে কিছুটা আলু, এটাও আমি সেদ্ধ করে রেখেছি। দেখো আমি কি করে করছি। প্রথমে কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি আলুগুলি সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলি ভেজে নিচ্ছি। আলুটাতে আমি অল্প নুন দিয়ে দিচ্ছি, অল্প কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে আলুটা আমি লাল করে ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, সোনালি কালার হয়ে গেছে। আলুটা আমি নামিয়ে নেব। এখন আমি সয়াবিনগুলি দিয়ে দিচ্ছি, এগুলিও ভেজে নেব। সয়াবিনটা আমি পরে ভেজে নিলাম, কারণ সয়াবিনে এতটা তেল খেয়ে নেয়, তার জন্য আলুটা ভেজে যে তেলটা ছিল সেটার মধ্যে আমি সয়াবিনটা একটু ভেজে নিচ্ছি, কাঁচা গন্ধটা চলে যাবে। সয়াবিনটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এখন আমি তেজপাতাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এলাচ, আস্ত জিরে, দুটো লবঙ্গ। করার জন্য আমার এখানে মশলা লাগছে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি কালারটার জন্য। এগুলি আমি জল দিয়ে গুলে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এখন এখানে আদা বেটেছিলাম, আদা বাটাটা দিয়ে দিচ্ছি। কিছুটা টমেটো কুচিয়ে নিয়েছিলাম, টমেটো কুচানোটা দিয়ে দিচ্ছি।
অল্প করে নুন দিয়ে দিচ্ছি। টমেটোর মধ্যে নুনটা দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়, তাই অল্প করে নুন দিয়ে দিলাম। আদার কাঁচা গন্ধটা চলে গেলে আমি অন্য মশলাগুলি যে দেখিয়েছি সেগুলি আমি জল দিয়ে গুলে দিয়ে দেব। টমেটোটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাটা গুলেছি, এখন দিয়ে দেব। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আমি গোলমরিচটা নিজেই গুঁড়ো করেছি, তোমাদের কাছে যদি গুঁড়ো পাউডারটা থাকে ওটা দিতে পারো। আমার ভাজা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি আলু আর সয়াবিনগুলি দিয়ে দিচ্ছি। ঘরে মটরশুঁটি ছিল না, তার জন্য চিনেবাদাম ভাজা ছিল, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখন চালটা। এই বাটির মাপে তিন বাটি চাল আমি দিয়ে দিচ্ছি। মশলা, আলু, সয়াবিনের সাথে আমি চালটা একটু ভাজা ভাজা করে নেব। আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি। চালটা আমার ভাজা হয়ে গেছে, আর ভাজবো না। এখন এই বাটির তিন বাটি চাল দিয়েছিলাম, এখন ছ বাটি জল দিয়ে দিচ্ছি। দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, কিছুটা গরম মশলা। মিনিট পাঁচেকের জন্য আমি ঢেকে দিচ্ছি। মোটামুটি আমার হয়ে গেছে। আজকে সকাল থেকে আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, ঘরে কিছু ছিল না, তাই ভাবলাম বলে এটা রান্না করে ফেলি আর তোমাদের সাথে শেয়ার করে নেব। এখন আমি অল্প করে ঘি দিয়ে দিচ্ছি। এখনও বৃষ্টি চলছে, বন্ধ হচ্ছে না বৃষ্টি, তোমরা শুনতে পাচ্ছ? আর দিচ্ছি না ঘিটা, অল্প করে দিলাম। এখন উনুনটা বন্ধ করে কিছুক্ষণের জন্য বসিয়ে রাখবো, তারপর পরিবেশন করে তোমাদের দেখাবো।
কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম, এখন ঢাকনাটা তুলে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। অল্প কিছুটা চিনি দিয়ে দিচ্ছি, কারণ এটা নিরামিষ, নিরামিষের টেস্টটা আরও বাড়বে। এখন নামিয়ে নেব। আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখবে কতটা টেস্টি হয়। আজকে এতটাই বৃষ্টি, কথা বলতে পারছি না, মেঘে ডাকছে, খুব বৃষ্টি চলছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।